কৃষি বিপণন দপ্তরের পক্ষ থেকে খোলা হলো সবজি ক্রয় বিক্রয় কেন্দ্র। শনিবার ধূপগুড়ি রেগুলেটেড মার্কেট চত্বরে কৃষি দপ্তরের পক্ষ থেকে সুলভ পাইকারি মূল্যে আলু, পেঁয়াজ এবং সবজি ক্রয় বিক্রয় কেন্দ্র খোলা হলো। এদিন এই ক্রয় বিক্রয় কেন্দ্রটি উদ্বোধন করেন ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা। মূলত কৃষকরা যে দামে মার্কেট থেকে সবজি বিক্রি করেন তার থেকে অনেক বেশি দামে বাজার থেকে সবজি কিনতে হয় সাধারণ মানুষকে, যাতে করে সেই দামে তারতম্য বেশি না হয় সেই কারণেই এই ক্রয় বিক্রয় কেন্দ্রটি খোলা হয়েছে বলে জানা যায়। জানা গেছে এই ক্রয় বিক্রয় কেন্দ্র থেকে সাধারণ মানুষ সবজি কিনতে পারবে না, তবে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী, প্যাকেটস, এসকে ইউএস, এফপিসিয়া এখান থেকে পাইকারি মূল্যে সবজি কিনে বিভিন্ন জায়গায় ন্যায্য দামের মূল্যে বিক্রি করতে পারবে। এর ফলে সাধারণ মানুষ অনেক কম দামে বাজার থেকে সবজি কিনতে পারবেন বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, সবজির দাম আকাশ ছোঁয়া। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন সবজির দাম কমাতে হবে। সেই নির্দেশ অনুযায়ী বিভিন্ন বাজারে ঘুরে বেড়াচ্ছে প্রশাসনিক আধিকারিকরা। জেলা জুড়েই খোলা হচ্ছে ন্যায্য মূল্যে সবজির দোকান। এদিনের এই ন্যায্য মূল্যে সবজির দোকান উদ্বোধনে মহকুমা শাসক ছাড়া উপস্থিত ছিলেন S D P O Gilson Lepcha, assistant director of agriculture Subrata De সহ প্রশাসনিক আধিকারিকরা।
বাজার তো ধূপগুড়ি বাজারে যেটা দেখছি ওই গ্যাপটা একটু কমই আছে, তবুও আমরা কিন্তু কোল্ড স্টোরেজ এগুলো ভিজিট করছি। মানে বলা হচ্ছে সবাইকে, মানে মানে আমরা অ্যাওয়্যার করছি যে যে রেটটা আছে, যে মানে বাজারে যে পাবলিক যে রেটে কিনছে সেটা কিন্তু ওনারা যে গ্যাপটা কম রাখলেই কিন্তু আমরা কিন্তু কম দামে পাবো। তো এই জন্য আমরা বিভিন্ন জায়গা মানে ভিজিট করছি থ্রু ব্লকস, থ্রু আমাদের অফিস থেকে বা অ্যাগ্রি মার্কেটিং আলাদা করে ওনারাও ভিজিট করছে, আর জয়েন্ট ভিজিটও চলছে। আর আজকে যে এটা খোলা হয়েছে এখানে যে সুফল মানে একটা প্রিন্সিপাল মার্কেট পারচেজার মানে একটা আউটলেট খোলা হয়েছে এখানে, এই যেটা বললেন আমাদের এডিএ সাহেব বা আমাদের সেক্রেটারি আরএমসি, এখান থেকে বিভিন্ন যত আমাদের এসএইচজি গ্রুপগুলো আছে বা যত আমাদের সুফল বাংলা আছে বা কাউন্টার্সগুলো আছে, ওখানে কিন্তু ডাইরেক্টলি ওরা কিন্তু কৃষক সঙ্গে কিন্তু ডাইরেক্টলি একটা ইয়ে হয়ে যাবে, মাঝখানে যে মিডল ম্যানের যে একটা এটা থাকে সেটা কিন্তু থাকে না, সেটা কিন্তু থাকবে না। আর ডাইরেক্টলি এই কম মিডল ম্যান না থাকলে যে মাঝখানে যে রেটটা আছে সে রেটটাই দিয়ে যেটা কমবে ওইটা কিন্তু আপনাদের জায়গায় জায়গায় এই রেটে সবজি, আলু, পেঁয়াজ বিভিন্ন যে ইয়েগুলো আছে সেটা কিন্তু বিক্রি হবে। আর আমাদের এখানেও অনেক মানে কাউন্টার্সগুলো খুলছে, বিডিওর ধূপগুড়িতেও খুলেছে, বানারহাটে অলরেডি মোবাইল ভ্যানসগুলো চলছে। তো আমরা চেষ্টা করব আরও এটাকে বাড়ানো, বিভিন্ন আরও এরিয়াসগুলোকে কভার করার আমাদের চেষ্টা থাকবে।
কৃষি বিপণন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ এগ্রি মার্কেটিং কর্পোরেশন এবং সুফল বাংলার নির্দেশ অনুযায়ী আমাদের জেলায় এই ধূপগুড়ি প্রিন্সিপাল মুখ্য বাজার চত্বরে চত্বরে একটা পারচেস সেন্টার, সবজি পারচেস সেন্টার খোলা হলো বা ওপেনিং হলো আজকের থেকে। এর মুখ্য উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আরএমসি, রেগুলেটেড মার্কেট কমিটি, এখান থেকে আমাদের এই বাজারে কৃষকের থেকে সরাসরি দ্রব্য প্রকিউর করবে, করে বিভিন্ন self help group, PACS, F P C এবং আমাদের সুফল বাংলার যে স্ট্যাটিক এবং মোবাইল আউটলেটগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় এই সবজিগুলোকে একেবারে কৃষক যে দামে বিক্রি করছে সেই দামে প্রকিউর করে আমরা তাদেরকে যোগান দেব। এর ফলে কি
নির্দিষ্ট কোনো পরিমাপ কি থাকবে যে কতজন কৃষকের থেকে নেবে?
যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে, আমরা লিঙ্কেজ অলরেডি শুরু হয়ে গেছে। সুফল বাংলা আমাদের যে সকল স্টলগুলো রয়েছে, মোবাইল ভ্যানগুলো রয়েছে এবং সেলফ হেল্প গ্রুপ, প্যাক্স বা এফপিসি যারা চালাচ্ছে জেলাতে, তাদের সঙ্গে আমরা লিঙ্ক আপ করে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং অন্য অন্য এজেন্সি যারা এইসব কাজ করছে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই এগুলোকে প্রোভাইড করব।
জেলায় কতগুলো এমন খোলা হয়েছে?
জেলায় আমাদের মোটামুটি সুফল বাংলা স্ট্যাটিক আউটলেট তিনখানা আছে, মোবাইল ভ্যান এগারোখানা চলছে, এগারো বারোটা চলছে। এছাড়া সেলফ হেল্প গ্রুপ বা প্যাক্সের অনেকগুলো ব্লকে চালু হয়ে গেছে।
এতে কি সাধারণ মানুষ উপকৃত হবে মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই আমাদের যে প্রাইস রয়েছে বাজারের সেই প্রাইস থেকে অনেকটাই কম এবং বাজার প্রাইসও প্রায় নিয়ন্ত্রণের মধ্যে চলে এসেছে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.